Cuchulla pata যা দিয়া প্রস্রাবের জ্বালাপোড়া ভালো হয়। বনফল কুচুল্লা, কেউ কেউ বলে বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে বলে তেলাকুচ্চা, কিন্তু আমরা ডেমরা এলাকায় বলি কুচুল্লা। এই গাছটি তো দেখলেন, এই ফলটা খুব সুস্বাদু। এই ফলটা আপনার পাখিরা খায়, বেশিরভাগ বুলবুলি পাখি খায়, অন্যান্য পাখি খায়, তারুয়া পাখি খাইতো, পাখিগুলো এখন এখন দেখি নেই এলাকায়। এবং এইটা কোনো কোনো বাচ্চারা লুকায় খায় ফেলে। আসলে এটা খুব মিষ্টি এবং সুস্বাদু। এটা বাংলাদেশ ছাড়া অন্য অন্য অঞ্চলে রান্না করেও খায়, রান্না করে খায় কচিটা। ওই যে উপরে দেখেন একটা পটলের মতো, তো ওই যে দেখেন পটলের মতো, এই যে এখানে আছে, এই যে দেখেন পটলের মতো দেখতে। তো এইটা রান্না করেও খায়, অন্য দেশে বিক্রিও হয়, কিন্তু আমাদের দেশে এটা আসলে রান্না করে খায় না। এই দেখেন এখানে একটা আছে, তারপরে দেখেন এখানে আরো দুইটা আছে, এই যে এইখানে দেখেন আরো দুইটা আছে। তো এই যে পাতাগুলো দেখেন, এই পাতাগুলো আপনার ঔষধি। এইটা পাতাগুলো মানুষ শাক হিসেবে রান্না করে খায়, তখন যে উপকারটা হয় সেটা টের পায় না। আর এইটা যখন আপনার প্রস্রাবের জ্বালা পোড়া হয়, তখন আপনার এই পাতা 8টা নেবেন, 8 থেকে 10টা, তারপর রস বানাবেন, বানায় সমস্ত রসটুকু খাই ফেলবেন। এটার মাপটা হইল আপনার পানি নেবেন আধা গ্লাস পরিমাণ, বা যদি এক গ্লাস হয়ে যায় সমস্যা নাই, কিন্তু পাতা হইলো 8 থেকে 10টা, এর বেশি না। খাইয়ে ফেলবেন, দেখবেন 10 মিনিটের মধ্যে প্রস্রাবের জ্বালা পড়া শেষ। তারপর এই ফল, এই পাতাটা আপনার অনেকে আপনার ডায়াবেটিক্সের জন্য খায়, ডায়াবেটিক্সের জন্য নাকি খুব উপকার। এটা আসলে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আপনার ভিতরে অন্যান্য রকমের যে পরজীবী যেগুলো ডিস্টার্ব করে পেটের ভিতরে, সেগুলো চলে যায়। এবং অন্য অন্য রোগেরও ভিতরে যদি ঘাটা থাকে কোনো আলসার জাতীয়, সেগুলো ভালো হয়ে যায়। এখানে দেখেন কত হয়ে আছে। তো এই ফলটার সাথে যে পাতাটা ওইটা নেবেন, এখানে কিন্তু অন্য পাতা মিক্স আছে, দেখতে একই রকম। এই তেলাকুচ্চা দেখা আমরা বলি কুচুল্লা, কুচুল্লা দেখা এবারে পাতাগুলো নেবেন। এই দেখেন কত হয়ে আছে, এই যে পাখিরা খাইছে, এখানে প্রমাণ আছে। এই দেখেন জঙ্গলি ফল মনে করে বাচ্চাদের খাইতে দেয় না বাপ মা, যার জন্য ওরা লুকায়া খাইয়া ফেলে। এই দেখেন কত হয়ে আছে, এই দেখেন, এখানে দেখেন পাইকা আছে কত, বুঝলেন না? পাতার চিপায় চিপায় কাঁচাও আছে পাকাও আছে অনেক।
এই ফলটা দেখেন কত সুন্দর। ওই যে এখানে একটা ফল পাখি খাইছে।